আজকের ভিডিওতে দেখাবো কীভাবে নিউ ইয়ার উপলক্ষে এরকম ভাইরাল ফটো এডিট করবেন কীভাবে। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। প্রথমে আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেওয়ার পর উপরে সার্চ বার লিখে দিবেন গ্রো প্রম্পট। অ্যাপটা ইনস্টল করার পর ওপেনে ক্লিক করে দেবেন। লোডিং নেবে। দেখুন আমাদের মাঝে কিন্তু অনেকগুলো প্রম্পট শো করতেছে। উপরে দেখুন একটা সার্চ একটা আইকন আছে, ওখানে ক্লিক করে দেবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখে দেবেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। লিখে দেওয়ার পর সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখুন আমাদের অনেকগুলো কিন্তু প্রম্পট চলে এসেছে। সিম্পলি আপনার যেটা পছন্দ সেই ফটোর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে জেনারেট প্রম্পট, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার প্রম্পটটা লোডিং নেবে। নিচে দেখুন লেখা আছে কপি প্রম্পট, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের প্রম্পটটা কিন্তু কপি হয়ে গেছে। তারপর কপিতে ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনে থাকা জেমিনি অ্যাপটা ওপেন করে নেবেন। আপনার ফোনে জেমিনি অ্যাপটা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর নিচে দেখুন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে একটা ফটো সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করা হয়ে গেলে ওখান থেকে কপি করা প্রম্পটটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখুন একটা অ্যারো বাটন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপর একটু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ফাইনালি ফটোটা কিন্তু চলে এসেছে। তারপর ফটোটি ডাউনলোড করার জন্য ফটোর উপর ক্লিক করে দেবেন। নিচে দেখুন লেখা আছে সেভ, এখানে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করলে আপনার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি দেখে আপনার সামান্য উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক নেওয়ার কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।